হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, রাতের ঘুম উড়ল শিক্ষকদের, শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়ে চরম বার্তা সুকান্তের, তোলপাড় রাজ্য। বন্ধুরা, বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এবার নয়া দায়িত্ব পেয়েছেন মোদি 3.0 সরকারের শিক্ষামন্ত্রকের ডেপুটির আসনে আসীন হয়েছেন তিনি। মঙ্গলবার প্রথমবার এই কুর্সিতে বসেই অবৈধ চাকরি প্রাপ্যদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন বিজেপি নেতা। আজ না হোক কাল চাকরি তো যেতেই হবে, স্পষ্ট বলেন সুকান্ত। সাদা কাপড়ে মোড়া আসন, পাশে রয়েছে তেরঙ্গা, পিছনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। ধবধবে সাদা পাঞ্জাবি পরে গতকাল শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন সুকান্ত। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের ডেপুটি হিসাবে কাজ করবেন তিনি। একদিকে পশ্চিমবঙ্গ যখন শিক্ষকের নিয়োগ দুর্নীতি নিয়ে উত্তাল, তখন কেন্দ্রে শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পেলেন বালুরঘাটের সাংসদ। শিক্ষা ডেপুটির পদে আসীন হওয়ার দিনই অবৈধ চাকরি প্রাপ্যদের কড়া বার্তা দেন সুকান্ত। বিজেপি নেতা বলেন যে নিজের পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় যারা চাকরি পেয়েছেন তাদের কষ্টটা বুঝতে পারি, কারণ একদিন আমি নিজেও এসএসসি দিয়ে বছরখানেক একটি স্কুলে চাকরি করেছি। নিজেদের মেধা যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তাদের পাশে আমরা রয়েছি। তবে অবৈধভাবে যারা চাকরি পেয়েছেন আজ না হোক কাল তাদের চাকরি তো যেতেই হবে। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে উত্তাল রাজ্য রাজনীতি। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন। জেলের চার দেওয়ালের মধ্যে জীবন কাটছে তার। বাংলার বহু শীর্ষ আমলারও নাম রয়েছে এই মামলায়। এই প্রসঙ্গে সুকান্ত বলেন, বিগত কয়েক বছরে বাংলায় যেভাবে মামলাগুলি প্রকাশ্য এসেছে তাতে বাংলা তথা বাঙালির মান সম্মান অনেকটাই নোংরা হয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলবন্দি, উনি এবং আমি একই সঙ্গে একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডিতে এনরোল করেছিলাম। এটা খুব একটা গর্বের নয়। বাংলা বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলার পাশাপাশি সুকান্ত এও বলেন, এই অবস্থা বাংলা চিরন্তন পরিচয় না, সবাই মিলে চেষ্টা করে রাজ্যকে এই পরিস্থিতি থেকে বের করে আনা সম্ভব বলে মন্তব্য করেন তিনি। বন্ধুরা, আপনার প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।